চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
হাসপাতালের বেডে বসে পরীক্ষা দিলেন মাধ্যমিক পরীক্ষার্থী। সোমবার শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের পূর্বচক্রের তিনটি স্কুল এবং একটি মাদ্রাসায় মোট আঠারোশো সাতচল্লিশ জন পরীক্ষা দিচ্ছে। প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে শাসক দলের পক্ষ থেকে ব্লক সভাপতি মঞ্জু শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে একটি করে সহায়তা ক্যাম্প করা হয়েছে ছাত্রছাত্রীদের সুবিধার জন্য। এদিন পরীক্ষা শুরু হতে কাশীপুর তারণী সুন্দরী স্কুলে পরীক্ষা দিতে এসে এক ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। ওই ছাত্রীকে শাসক দলের পক্ষ থেকে দ্রুত ডাক্তার ডেকে প্রাথমিক চিকিৎসা করানো হয়। শারীরিক অবনতি হলে ব্লক সভাপতি তার নিজের গাড়িতে করে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায় এবং হাসপাতালে বসেই পরীক্ষা দেয় ওই ছাত্রী।
ওই কাশি উঠলে ঠান্ডা হয়ে যায়।
বাচ্চাদের জীবনের এটাই সবথেকে বড় ফার্স্ট এবং বড় পরীক্ষা। আমরা আমাদের এলাকায় যে কটা স্কুল পরীক্ষা সেন্টার হয়েছে, আমরা প্রত্যেকটা সেন্টারে গেছি এবং আমাদের দলের পক্ষ থেকে প্রত্যেকটা স্টুডেন্টকে যতটুকু একটা করে পেন এবং জলের বোতল দিয়ে আমরা তাদের পাশে আছি এবং যে কদিন পরীক্ষা হবে সে কদিন আমরা সবসময় সেই বাচ্চাদের পাশে থাকব। আজকে আপনার রামপাড়া হাই স্কুলের একটা বাচ্চা অসুস্থ হয়ে গেছে, তার নাম সানিয়া মির্জা। তাকে আমরা এখানে প্রাথমিক চিকিৎসা করার পরে তার অবস্থার অবনতি হয়, তাকে আমরা দ্রুত এখানে আমরা গাড়ির ব্যবস্থা করে এবং ডাক্তার সহ তাকে বেলডাঙ্গা হসপিটালে পাঠানো হয়েছে। তাকে ওখানে পরীক্ষা দেওয়ানোর সমস্ত ব্যবস্থা করানো করানো হয়েছে, সেখানে সে পরীক্ষাটা দেবে।
বিশেষ করে আজকে আমাদের স্নেহভাজন আমাদের ঘরের ছেলেমেয়েরা, যেনাদের জীবনের আজ সব থেকে বড় পরীক্ষা, তাই প্রথমে আমাদের পক্ষ থেকে তেনাদেরকে আন্তরিকভাবে শ্রদ্ধা ভালোবাসা তেনাদের প্রতি নিবেদন করছি যে জীবনের বড় পরীক্ষায় তেনারা যাতে ভালোভাবে সাফল্য অর্জন করতে পারে। তাই আজকে আমাদের বিশেষ করে বেলডাঙ্গা টু পূর্বে ছটা গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত ছাত্রছাত্রী বিভিন্ন স্কুলে পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে আজকে চারটে সেন্টার হয়েছে। সার্বিকভাবে আমাদের আজকে আঠারোশো সাতচল্লিশ জন মাধ্যমিক বোর্ডের পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে এবং মাদ্রাসা বোর্ডের দুশো সত্তর জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। তাই সর্বমোট সাকল্যে আমাদের একচল্লিশ একুশশো সাতচল্লিশ জন মতো আমাদের স্টুডেন্ট রয়েছেন, তেনারা আজকে চারটে সেন্টারে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছে। তাই আজকে সকাল থেকে আমরা সেই মমতা ব্যানার্জির এবং অভিষেক ব্যানার্জির কর্মী হিসাবে আমাদের সেই স্নেহভাজন ছাত্রছাত্রীরা যাতে কোনো রকম টেনশন কোনো রকম ভাবে কাজ না করে, তাদের যাতে ভালোভাবে পরীক্ষাটা সাফল্য অর্জন করতে পারে, তাই তাদের সঙ্গে আমাদের সৌজন্য সাক্ষাৎ এবং এই বড় জীবনের প্রথম পরীক্ষার্থী তাদেরকে শুভেচ্ছা বার্তা হিসাবে আমরা তাদের হাতে একটি জলের বোতল, একটি পেন এবং আমরা সৌজন্য সাক্ষাৎ করে তাদের সেই শুভেচ্ছা বার্তা আশীর্বাদটা আমরা আজকে প্রতিটা স্কুলের ছাত্রছাত্রীদের দিয়ে দিচ্ছি। কারণ আমরা জানি আমরা প্রত্যেকেই ছাত্র জীবন পার করে উঠে এসেছি। জীবনের সব থেকে বড় যে টেনশন, বড় পরীক্ষা, সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। তাই মাধ্যমিক পরীক্ষাতে যদি আজকে আমাদের ঘরের ছেলে মেয়েদের পাশে আমরা একটু কিছুটা সাহস যোগাই, তাদেরকে যদি আমরা কিছুটা উৎসাহ উদ্দীপনা দিই, তাহলে তাদের মনোবলটা একটু ভালো হবে। তাই সে মনোবল ভালোর মধ্য দিয়ে যাতে তেনারা আগামী দিন এই রেজাল্টকে সামনে রেখে এবং তেনাদের চিন্তাধারাকে সামনে রেখে, কারণ হচ্ছে আমাদের দেশের যে ভবিষ্যৎ সেটা হচ্ছে ছাত্র এবং ছাত্রী। তাই এই ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। তাই এই ভবিষ্যৎ প্রজন্মকে আমরা আজকে সৌজন্য সাক্ষাৎ করে তাদের জীবনের বড় পরীক্ষার সাফল্যতা আমরা তাদের প্রতি সেই ভরসা আস্থা রাখছি এবং তেনাদেরকে আমরা সেই আমাদের পক্ষ থেকে সেই শুভেচ্ছা বার্তাটা আজকে জানালাম।